হ্যালো, আজ আমি একটা বিষয় নিয়ে কথা বলবো। এটা অনেক দরিদ্র মানুষদের একটা বিশাল বড় সমস্যা। আমি অনেক দরিদ্র মানুষকে দেখেছি যারা আর্থিকভাবে একদম উন্নতি নয়, তাদের পোশাক আশাক ভালো নয়, খাবার দাবারও খুব একটা ভালো পায় না তারা। তারা অনেকটা কষ্টে জীবনযাপন করে, অনেক বেশি পরিশ্রম করে, কিন্তু তারপরও তারা ভালো ফল পায় না। হতে পারে সেটা ভাগ্যের ফেরে হতে পারে, হতে পারে কর্ম ঠিকঠাকভাবে করতে পারছে না, আবার এটাও হতে পারে কোনো অন্যায় বা পাপ কর্ম করেছিল, তার ফল ভোগ করতে হচ্ছে তাকে। বিভিন্ন কারণ হতে পারে। কিন্তু যাই হোক না কেন, প্রথম কথা হচ্ছে আমি এত অহংকার কিসের, এত অহংকার দেখাবো কেন? অনেক গরিব মানুষ আছে যারা গরম দেখায়, প্রচুর অহংকার দেখায়, উটকো ঝুট ঝামেলায় জড়িয়ে পড়ে, অসৎ কাজকর্ম করে। হ্যাঁ, তারপরে ধরুন কেউ একজন তাকে সাহায্য করেছে, সাহায্যের সময় সে তার কাছে গেছে, সাহায্য করেওছে সে, কিন্তু পরবর্তীকালে তাকে আর চেনে না, তাকেই অপমান করতে তারা পিছু পা হয় না। এরকম অনেক দরিদ্র বা গরিব মানুষকে আমরা দেখতে পাই। দেখুন, দরিদ্র হওয়াটা কোনো পাপ নয়। দরিদ্র আপনি হয়েছেন, আপনি ভাগ্যবান, আপনি ভালো কিছু করার সুযোগ পাবেন, আপনি ভাগ্যবান, আপনি কষ্ট পরিশ্রমের মর্ম বুঝতে পারবেন, আপনি ভাগ্যবান, আপনার যে অন্যায় বা পাপ কর্ম পূর্বজন্মে ছিল বা পূর্বে ছিল তার খণ্ডন হচ্ছে, আপনি ভাগ্যবান। আপনি ঈশ্বরের ধারণা বুঝতে পারবেন, ঈশ্বরের চেতনা বুঝতে পারবেন, ঈশ্বরের খুব প্রিয় পাত্র হওয়ার সুযোগ আপনার কাছে আছে। কারণ আমি মনে করি দরিদ্র মানুষরাই ঈশ্বরের খুব প্রিয় পাত্র হতে পারে খুব তাড়াতাড়ি, খুব অল্প কিছু করে। এটা একদম মানে ধ্রুব সত্য কথা, এটা মেনে নিন। দরিদ্র মানুষ, গরিব মানুষরা খুব অল্প কিছু করে খুব তাড়াতাড়ি ঈশ্বরের প্রিয় পাত্র হতে পারে। শুধু কি আপনাকে সৎ হতে হবে, আপনাকে সহজ হতে হবে, সরল হতে হবে। ঈশ্বর চিন্তা সম্পন্ন মানুষ হন, ঈশ্বরকে মানুন, ঈশ্বরের প্রদত্ত এই জগৎকে মানুন, অপমান কাউকে করবেন না, নিজের অহংকারকে বাড়াবেন না, উল্টোপাল্টা ঝুট ঝামেলা করবেন না, গালিগালাজ দেবেন না, নেশাসক্ত হবেন না। অনেকে নেশাসক্ত হয়ে যায়, অনেক গরিব দরিদ্র মানুষ এত নেশা করে কী হবে, নেশা নেশা করবেন না। দেখবেন আপনি খুব তাড়াতাড়ি ঈশ্বরের প্রিয় পাত্র হতে পেরেছেন এবং আপনার যে করা পাপগুলো সেগুলো খণ্ডন হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। হয়তো এ জন্মে আপনি উন্নতি করতে পারলেন না, এ জন্মে হয়তো আপনি ধনী হতে পারলেন না, কিন্তু পরের জন্ম আপনার খুব ভালো হবে এবং আপনি অনেক ভালো মানুষ হয়ে জন্ম নিতে পারেন। বুঝতে পারলেন? সেই জন্য আমি বলবো, দরিদ্র মানুষ আমিও, দরিদ্র হওয়াটা কোনো পাপ নয়, কিন্তু কর্ম ভালো করুন, সৎ পথে থাকুন, সহজ সরল হন, ঈশ্বরের নাম জপ করুন সবসময়, এটাই বলবো। অহংকার দেখিয়ে কোনো লাভ নাই। তো ভালো থাকবেন সকলে, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করুন। আমি টাকা ইনকামের জন্য এসব বলি না, আমি বলি মানুষকে সচেতন করার জন্য। সচেতন হন, জগৎটাকে ভালো করার চেষ্টা করুন, কারণ এটা কলিযুগ তো, অনেক কিছু আপনাদের দেখতে হতে পারে, আমাদের দেখতে হবে।